আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রে দিনে ডাকছি সবাই মিলে চোখে জল ঝরছে নোনা কিছু কি দায় মানো না দিয়ে যাও এক খটি জল আমাদের শুকনো বিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘ না ঝরাতে পদ্মায় জল ভরাতে যেই মেঘনা সে ধারা কোথায় গেল তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে ভালো আর হই কী করে দু ফোঁটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে